হ্যালো, আমি Palash Chandra Roy আপনাদের সাথে আছি। আশা করি সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন, সচেতন আছেন। আজকে একটি খুবই ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব এবং যে বিষয়টা আপনারা সচরাচর ঘটে থাকে বা সচরাচর আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে স্যার অথবা ভাই, আমি যে হাজিরা দিতে গিয়েছি বা অন্য কেউ হাজিরা দিতে গিয়েছে, আদালত তাকে কেন গ্রেফতার করে নিয়েছে বা Jail হাজতে প্রেরণ করে দিয়েছে। তো আপনি যখন হাজিরা দেন, এটি হচ্ছে একটি মামলার ধাপ। যখন বিজ্ঞ আদালত আপনাকে সন্তুষ্টিপূর্বক কোনো একটি গ্রাউন্ডে আপনাকে জামিন দিয়ে থাকে, তো আপনি যে আছেন বা উপস্থিত আছেন, আপনি যে পলাতক হননি, এরকম বিভিন্ন কারণে আপনাকে হাজির হতে হয় এবং সেই মামলাটির যে ডেট রয়েছে সেই ডেটে আপনাকে হাজির হতে হয়। কারণ হয়তো আপনার সামনে সাক্ষী হয় বা কোনো একটি চার্জ গঠন হয় বা চার্জ হওয়ার পরে বা আপনার নামে যদি কেউ কোনো সাক্ষী দেয় অথবা কোনো নতুন একটি ফ্যাক্ট উদ্ভব হয়, সেগুলো মানে আপনার সামনে যেন সেই সকল বিষয়গুলো করা হয়, এর জন্য আপনাকে হাজির হতে হয়। এবং প্রত্যেকটি মামলার ডেটে সেটি 15 দিন হতে পারে বা 1 মাসে হতে পারে অথবা 4 মাস বা 3 মাসে হতে পারে। এটি বিভিন্ন আদালতের মামলার যে ব্যস্ততা রয়েছে সেই মামলার ব্যস্ততার উপরে বা নির্ভর করে যে আপনি কতদিন পরে বা 15 দিন না 10 দিন না 1 মাস না 4 মাস 3 মাসের মধ্যে আপনি হাজিরা দিবেন। তবে হাজিরা একটি সাধারণত জামিন নামার পরে মামলার একটি পদ্ধতি হয়ে থাকে এবং মামলার যে ডেট থাকে সেই ডেটে আপনাকে অবশ্যই হাজির হতে হবে। কারণ আসামি ছাড়া বা আপনাকে ছাড়া অবশ্যই সেই মামলা পরিচালনা হয় না। বা আপনি যে পলাতক হননি, আপনি যে বিজ্ঞ আদালতের প্রতি শ্রদ্ধাশীল বা বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, এই বিষয়টিও একটি কারণ হয়ে থাকে। এবং হ্যাঁ, হতে পারে যে আপনি বিভিন্ন সময় অসুস্থ থাকেন বা অনেক দূরে আছেন, আপনার আসতে হয়তো 1-2 দিন লেট হবে, তবে সেটিতে সমস্যা নেই। আপনি সেই ডেট চলে যাওয়ার পর বিজ্ঞ আইনজীবীর সাথে এই আলাপ আলোচনা করে বিজ্ঞ আদালত আপনি উপস্থিত হয়ে যদি আপনি ন্যায্য কারণ দেখান যে আমি দূরে ছিলাম, আমার আসতে 1.5 দিন হয়ে গিয়েছে বা সেদিন এসেছিলাম কিন্তু বিজ্ঞ আদালত হয়তো সময় শেষ হয়ে গিয়েছে হাজিরা দেওয়ার, তাই দিতে পারিনি, তাই আমি আজকে উপস্থিত হয়েছি। তো এইভাবে করলে বিজ্ঞ আদালত অবশ্যই আপনাকে যে হাজিরাটি, সেই হাজিরাটি অবশ্যই অ্যাকসেপ্ট করবে এবং ন্যায্য কারণ দেখালে অবশ্যই আপনাকে গ্রহণ করবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো হাজিরায় আপনাকে অ্যাবসেন্ট দেখাবে না বা আপনার নামে গ্রেপ্তারি ওয়ারেন্ট অবশ্যই গ্রহণ করবে না। তো প্রথমত আপনি যদি কোনো কোর্টের শর্ত ভঙ্গ করেন, আপনাকে যে শর্তে জামিন দেওয়া হয়েছে বা যে শর্তে আপনাকে জামিন যে শর্তে আপনাকে জামিন দেওয়া হয়েছে অথবা যে শর্তে আপনাকে কোর্ট Jail হাজত থেকে আপনাকে বাইরে যাওয়ার জন্য পারমিশন দিয়েছে, সেই সকল শর্ত যদি আপনি ভঙ্গ করেন তাহলেই অবশ্যই আপনাকে বিজ্ঞ আদালত আবার গ্রেফতার করবে। অথবা আপনি হাজিরা দিতে এসেছেন, আপনার নামে অন্য আরেকটি মামলা রয়েছে, সেই মামলায় যদি আপনার গ্রেফতারি ওয়ারেন্ট হয়ে যায় তাহলে ওই একটি মামলায় আপনি যখন হাজিরা দিতে এসেছেন তখন অন্য মামলায় আপনাকে গ্রেফতার করা হয়ে থাকতে পারে। অথবা আপনি যখন বিজ্ঞ আদালত আপনাকে জামিন দিয়েছে, আপনি আগের অনেকগুলো ডেট, দুইটি বা একটি ডেটে আপনাকে হাজির হওয়ার কথা ছিল, কিন্তু আপনি হাজির হন নাই, এই কারণে আপনাকে বিজ্ঞ আদালত গ্রেফতার করতে পারে। কারণ আপনি বিজ্ঞ আদালতের প্রতি সম্মান প্রদর্শন করেননি, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেননি, এই কারণে আপনাকে গ্রেফতার হতে পারে। টোটাল কথা হচ্ছে যে আপনি বিজ্ঞ আদালতের যে সকল শর্ত বা যে সকল কারণ বা আইনের প্রতি শ্রদ্ধাশীল বা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল বা আপনি আইন মান্য করেননি, তো এই সকল ক্ষেত্রে যদি আপনি ভঙ্গ করেন, কোনো একটি যদি আপনি ভঙ্গ করেন, তাহলে আপনি হাজিরা দিতে এসে গ্রেফতার হতে পারেন। তো এই ছিল আজকের কারণ যে হাজিরা দিতে এসে যে আপনারা গ্রেফতার হন, এইগুলোর সাধারণত এই সকলগুলো কারণ এবং অন্যান্য আরও কিছু কারণ রয়েছে। তো সেগুলো হয়তো মামলার ধরন বা মামলার ঘটনা বা যে একটি কাহিনী, সেই কাহিনী রূপে ভিন্ন হয়ে থাকে, কিন্তু সাধারণত এই কারণগুলোই হয়ে থাকে সাধারণত। আশা করি এই ভিডিওটি আপনাদের যারা সাধারণত যে ছোটোখাটো মামলা রয়েছে বা বিশেষ কোনো ক্ষেত্র নেই, সে সকল মামলার ক্ষেত্রে আপনাদের এই ঘটনা বা এই ফ্যাক্ট বা এই যে আইনি পদ্ধতিগুলো রয়েছে এইগুলো জেনে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। এবং আপনাদের সকলকে বলবো যে সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হন এবং আইন মেনে চলুন। তো আজকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। দেখা হবে হয়তো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য বা নতুন কোনো ঘটনার কাহিনী নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সকলকে।